ভাই ভাই ভিডিও করো, একটু ভিডিও করো, ছবিতে বোঝা যাবে না।
এই যে প্রবাসী ভাই ও বোনেরা, কাদের জন্য আমাদের চোখের পানি আসছিল, কাদের জন্য আমরা এই যুদ্ধ করছিলাম, কাদের জন্য আমরা এই প্রবাস থেকে আন্দোলন করছি, তাদের জন্য। এই হচ্ছে আমাদের ভদ্র স্টুডেন্ট ভাইরা, তাদের কাছ থেকে কি শিখলাম, কি দেখলাম? আমাদের বাচ্চা কাচ্চারা তাদের কাছ থেকে কি শিখবে? এগুলো আসলে দোষ তাদের না, দোষ আমাদের, আপনাদের। আমরা তাদেরকে এইভাবে এগুলোতে আমরা তাদের আশ্রয় দিছি বিধায় আজকে এগুলো করতে পারতেছে। এটা কোনো ভালো সমাজের কাজ? প্রশ্ন আপনার কাছে। আমি কোনো দল নিয়ে কথা বলি নাই।